হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শাক নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিকে কিন্তু আপনারা প্রতিদিন নিয়মিত কৃষি ভিডিও নিয়ে আলোচনা করতে দেখতে পারবেন। তার কারণ হচ্ছে বন্ধুরা, আপনারা অনেকে বেকার সমস্যা ভুগে আছেন, কোনো কাজ পাচ্ছেন না, ফলে বন্ধুরা আপনাদের হতাশায় ভুগছেন। তাদেরকে বলবো, তো বন্ধুরা আপনারা যদি স্ক্রিনে দেওয়া যে পাট শাকগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই পাট শাক যদি বন্ধুরা আপনারা চাষাবাদ করতে পারেন, রোপণ করতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা এই পাট শাক চাষাবাদ ও রোপণ করার মাধ্যমে কিন্তু বন্ধুরা আপনারা সফলতা পাবেন। তো বন্ধুরা, ঘরে বসে না থেকে আপনারা কৃষিকাজ করতে আগ্রহী হন। তো বন্ধুরা, কৃষিকাজ ও এই পাট শাক যদি বন্ধুরা রোপণ করতে চান, তাহলে বন্ধুরা আপনারা কেমন করে রোপণ করবেন তা বন্ধুরা আমাদের সাথে যোগাযোগ করে বন্ধুরা নিতে পারেন। এবং কি বাংলাদেশের গ্রামগঞ্জের যে সমস্ত অভিজ্ঞ এবং কি যারা ভালো পাট শাকের ফলন দিয়েছে, তাদের কাছ থেকে ফলন করেছে, তাদের সাথে যোগাযোগ করলে বন্ধুরা আপনারা ভালো পরামর্শ দিবে তারা। তারপর সেই পরামর্শ অনুযায়ী আপনারা পাট শাক রোপণ করুন। তো বন্ধুরা দেখতে পারবেন আপনাদের জমিতে এরকম ভালো ফলন দিবে। এই তারপর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এরকম জমিতে বন্ধুরা এখানে কিন্তু কয়েক হাজার টাকার পাট শাক রয়েছে। তো বন্ধুরা কারণ হচ্ছে বর্তমান বন্যার সিজন, এই বন্যার সিজনে কিন্তু বন্ধুরা বিভিন্ন শাকসবজির দাম বন্ধুরা সবসময় বেশি থাকে। তার কারণ হচ্ছে শাকসবজির চাষ কিন্তু তেমন করা হয় না এই সময়ে। সেই জন্য বলবো বন্ধুরা আপনারা এই পাট শাক চাষ করেন, তাহলে কিন্তু আপনারা ভালো ফলন দিতে পারবেন খুব সহজেই। যারা এই বর্তমান সময়ে এই পাট শাকের চাষ করেছে তারা কিন্তু ভালো ফলন দিচ্ছে এবং কি প্রত্যেক দিন হাজার হাজার টাকা ইনকাম করতে পেরেছে খুব সহজেই। তো বন্ধুরা আপনারা বেকারত্বের সমস্যা দূর করতে পারবেন এবং কি সংসার চালাতে পারবেন প্রত্যেক দিন হাজার টাকার পাট শাক বিক্রি করে। ধন্যবাদ আপনাদেরকে।